তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর Kalboishakhi jhor। আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বাড়বে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, কমবে তাপমাত্রা। আজ কিছুটা তাপমাত্রা কমেছে, আগামীকালও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঠিক কোথায় কোথায় Kalboishakhi ঝড়ের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকালবেলা থেকেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিছুটা মেঘলা আকাশ এবং উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ রাতের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে। তবে আমরা প্রথমত দেখে নেব আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি থাকছে। দেখতে পাচ্ছেন ত্রিপুরা, বাংলাদেশে ভারী বৃষ্টির সঙ্গে Kalboishakhi ঝড়ের অ্যালার্ট রয়েছে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হ্যাঁ বন্ধুরা, উপরের যে পাঁচটি জেলা রয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের পাঁচটি জেলাতে আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। অসমের তেজপুর, জোরহাট, ডিব্রুগড়ের দিকেও Kalboishakhi ঝড়ের অ্যালার্ট রয়েছে এবং ত্রিপুরাতে তো ভয়ঙ্কর Kalboishakhi ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং সকালবেলায় একটা ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের যে উত্তরের জেলাগুলি রয়েছে অর্থাৎ মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে একটি ঘূর্ণাবর্ত থাকবে, যার জেরেই এই বৃষ্টিপাত উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলা এবং বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব দিকে আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। এবং দুপুরের পর থেকে এই ঘূর্ণাবর্তটি আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূম এবং বাংলাদেশের দিকে এই ঘূর্ণাবর্তটি অগ্রসর হবে। এর জেরেই আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ বিকেলের পর থেকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং সুন্দরবনেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্ব সাইডটা। ত্রিপুরার যেমন আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর, খোয়াই, ভ্যালিনিয়া থেকে শুরু করে এই জায়গাগুলিতে বৃষ্টিপাত চলবে। বাংলাদেশের ঢাকা, সিরাজগঞ্জ, নাগরপুর, কাশপিয়া, এদিকে সিলেট, মৌলভীবাজার থেকে শুরু করে ভেড়ামারা, মদন, ময়মনসিংহ থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ অর্থাৎ গোটা চট্টগ্রাম বিভাগে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে Kalboishakhi ঝড়ের যে সম্ভাবনা সেটা কিন্তু সিলেট বিভাগ এবং ত্রিপুরার দিকে প্রচুর পরিমাণে রয়েছে।
তারপর আগামীকাল রাতের দিকে আরও কিছুটা বৃষ্টিপাত থাকছে, কিন্তু বিশেষ করে দেখতে পাচ্ছি রাতের দিকেই ঘূর্ণাবর্তটি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে প্রবেশ করবে। এর জেরে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি ঝড় বৃষ্টিও কিন্তু থাকবে প্রচুর পরিমাণে। বিশেষ করে পরশু ছ তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল হালকা বৃষ্টি হলেও ছ তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবারও কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট থাকছে। বিশেষ করে সাত তারিখে সবথেকে বেশি ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, অর্থাৎ কলকাতার আশেপাশে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জারি করা হয়েছে। অর্থাৎ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিষ্কারভাবে, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কলকাতার দিকে, বিশেষ করে কলকাতা, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়, এমনকি পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান দেখতে পাচ্ছেন কলকাতায় সবথেকে বেশি কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। বারুইপুর, কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু দেখতে পাচ্ছি। তবে বুঝতেই পারছেন তাপমাত্রার পারদও অনেকটাই নিম্নমুখী হবে এবং জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও চলবে। তো এক নাগাড়ে আমরা একদম পাঁচ তারিখের পর থেকে, অর্থাৎ পাঁচ তারিখ থেকে হালকা পশলা বৃষ্টি, ছ তারিখ থেকে একটু ভারী বৃষ্টি চলবে, তারপর সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, বারো তারিখ, অর্থাৎ এগারো, বারো, তেরো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। অর্থাৎ এক টানা ছ থেকে সাত দিন পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জারি করা হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টি চলবে বাংলাদেশ, ত্রিপুরা এবং মিজোরাম থেকে শুরু করে মণিপুর এবং পাশাপাশি আমরা অসম এবং পাশাপাশি আমরা দেখতে পারবো উড়িষ্যার দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু একসাথেই থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আট তারিখও বৃষ্টি থাকছে, ন তারিখ, তেরো তারিখের আপডেট আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা একদম পরিষ্কার নিজের চোখেই দেখতে পারবেন যে তেরো তারিখও বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছেন। তেরো তারিখেও আমরা একদম বৃষ্টিপাতের সতর্কতা দেখতে পাচ্ছি, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও আমরা তেরো তারিখে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টি হবে তেরো তারিখে দক্ষিণবঙ্গের তুলনায়। উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে তেরো তারিখে, বারো তারিখ, তেরো তারিখ। তো বুঝতেই পারছেন যে শুধু দক্ষিণবঙ্গ নয়, আমরা উত্তরবঙ্গের জেলাতেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো এবং অসমে তো বৃষ্টিপাত থাকছেই, ত্রিপুরাতেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে এবং কবে থেকে রয়েছে সেটাও আপনারা জানতে পারলেন। তবে এই মুহূর্তের আপডেট কি বলছে, এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ আজ রাতের দিকে বেসিক্যালি আমরা এদিকে অসমের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তেজপুর এই দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও কিছুটা বৃষ্টি, তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে। বৃষ্টি শুরু হবে ভোরবেলা থেকে, অর্থাৎ তিনটে চারটে থেকে মাঝ, অর্থাৎ তিনটে চারটে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো গোটা বাংলাদেশের যে পূর্ব সাইডটা রয়েছে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। বৃষ্টি চলবে অসমের গুয়াহাটি থেকে শুরু করে, অর্থাৎ গোটা অসমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমস্ত ত্রিপুরা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। সকাল থেকে উত্তরবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আর জলপাইগুড়িতে তুলনামূলক কম, জলপাইগুড়িতে দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আজকে রাত্রে আমরা সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তিনটের পর থেকে বাংলাদেশ এবং অসমের দিকে, বাংলাদেশের পূর্ব সাইডটা এবং অসমের দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। এবার আমরা সরাসরি তাপমাত্রার আপডেটে আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকালকেও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, বিশেষ করে আমরা যদি দেখি তাহলে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, এদিকে পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা তাপমাত্রা থাকবে ঊর্ধ্বমুখী, অর্থাৎ আগামীকালও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে হাওড়া, হুগলি, এদিকে কলকাতার আশেপাশে এখানে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী থাকবে। সুন্দরবনের দিকে এদিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা নিম্নমুখী থাকবে দীঘা, কোনটাই, এদিকে বেলদার কিছুটা সাইড এদিকে দেখতে পাচ্ছি। আর একটু ভালো করে দেখাই বাজকুল, এগরা, মোহনপুর, এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদল, বিষ্ণুপুর, বারুইপুর, খেতালা, এদিকে জয়নগরের দিকে আমরা কিন্তু তাপমাত্রা কিছুটা নিম্নমুখী দেখতে পাচ্ছি। তবে এদিকে কোলাঘাট, ঝাড়গ্রাম থেকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে আগামীকাল। এবং দক্ষিণবঙ্গে আগামীকাল যতই তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকুক, উত্তরবঙ্গের মালদাতেও ঊর্ধ্বমুখী, এদিকে দুই দিনাজপুরের দিকে ঊর্ধ্বমুখী থাকলেও পরবর্তীতে ছ তারিখ থেকে তাপমাত্রা এক ধাক্কায় নিম্নমুখী। ছ তারিখের আপডেট যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন ছ তারিখ থেকে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকছে। ছ তারিখে তাপমাত্রা এক ধাক্কায় নেমে যাবে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ছ তারিখে তাপমাত্রা প্রায় আমরা দেখতে পারবো দশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু নিম্নমুখী হবে। অর্থাৎ যেটা আমরা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, সেটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে চলে আসবে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রাও কিছুটা পরিবর্তন। আগামীকাল যদি দেখি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং এদিকেও তাপমাত্রা কম থাকছে। অসমের দিকেও কিন্তু অনেকটাই কম থাকবে, কেননা আগামীকাল অসমে ভারী বৃষ্টির সম্ভাবনা, তাই অসমে এক ধাক্কায় তাপমাত্রা তেইশ ডিগ্রিতে চলে আসবে। এবং বাংলাদেশের পূর্ব সাইডটাতে যেহেতু বৃষ্টিপাত থাকবে, তাই বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, এদিকে দেখতে পাচ্ছি মদান থেকে শুরু করে কুমিল্লা, ঢাকার দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে, তাই বাংলাদেশে অনেকটাই তাপমাত্রা কম থাকবে পূর্ব সাইডটা। আবার এদিকে কালাই, রংপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর এদিকে কিন্তু আবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখাচ্ছে। অন্যদিকে ত্রিপুরার দিকেও আমরা তাপমাত্রা যথেষ্ট কম লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আগামীকালও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহ চললেও পরবর্তীতে কিন্তু বিকেল থেকেই তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে এবং বিকেল থেকে বেসিক্যালি আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আজ রাতের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত যেটা হবে তিনটের পর থেকে, অর্থাৎ তিনটে চারটে ভোরবেলা থেকেই কিন্তু বৃষ্টি শুরু হবে বাংলাদেশের পূর্ব সাইডটা, ত্রিপুরা এবং অসমের জেলায় জেলায় এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে উত্তরের জেলাগুলিতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এবং ভিডিওটি লাইক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।